যারা আশিক রাসূল তারা চেহারার মধ্যে নূর চমকায়। কিসের নূর? চেহারার রঙের নূর নাই, এশকের নূর, মুহাব্বতের নূর। আল্লাহ বান্দারা তাদের চেহারার দিকে তাকাইয়া প্রিয় নবীর নূরানি এশকের সুরত দেখে। আমরা এখানে বসে আছি, এটা আল্লাহ পাক জানে কিনা? আমাদের চেহারা সুরত আল্লাহ পাক দেখতেছেন কিনা? ভিতরের চেহারা দেখেন কিনা? কি নিয়ত এখানে বসলাম এটা আল্লাহ পাক জানেন কিনা? দয়াল নবী জানেন কিনা? আল্লাহ জানাই দিয়েছেন, এই কারণে তিনি জানেন। এই মুহূর্তে আমার মনের মধ্যে নবীর ইশক ইশক আছে কিনা, মহব্বত আছে কিনা, আল্লাহ পাক আমাদের অন্তর অন্তরে তালাশ করতেছে, দেখি আমার বন্ধুর প্রতি কারো মহব্বত আছে কিনা, আমার বন্ধুর প্রতি আমার কোন বান্দাটা মহব্বতের নজরে তাকাই তাকাইলো, এটা আল্লাহ এখন খুঁজতেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের চেহারার দিকে আল্লাহ পাক তাকায়, অন্তরের দিকেও তাকায়, তাকায় দেখে কি খোঁজে বলেন তো? জিকির খোঁজে না, তেলাওয়াত খোঁজে না, আল্লাহ পাক খোঁজে তিনি হাবিবের ইশক কার অন্তরের মধ্যে আছে। আল্লাহ বলেন, তুমি আমার জিকির করবা, করতে পারো, সওয়াব পাইবা। যদি তুমি আমার হাবিবের সামনে দরুদ পড়ো তাহলে তুমি আমার ইশক পাইবা, আমার মহব্বত পাইবা। আমার মহব্বত যদি তুমি পাও, এটার অর্থ হবে এই যে আমি স্বয়ং আমি তোমার আশেক হয়ে যাব। এখন আমি যা বলবো ইনশাআল্লাহ, আমি আপনাদের ওয়াদা দিচ্ছি আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ পাকে হাজির নাজির জেনে আমি দয়ালুর কথাগুলি বলবো, নিজের কোনো বানানো কথা বলবো না ইনশাআল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক থেকে যে কথাগুলি বের হইতেছে ওই কথাগুলি আমি আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। আপনারা কি নবীজির কথাগুলি শুনবেন? ইনশাআল্লাহ। নবীজির কথাগুলি আমি বলবো ইনশাআল্লাহ, এই ওয়াদা করতেছি, এর খেয়ানত হবে না ইনশাআল্লাহ। আমি অপ্রয়োজনীয় গল্পের কথা বলি না, দয়ালুর কথা বলি। প্রত্যেকটা চিন্তা থেকে, কথা থেকে, আওয়াজ থেকে যাতে আল্লাহ খুশি হয় এই চিন্তা নিয়ে কথা বলি ইনশাআল্লাহ। আপনারা আমার দিকে তাকায় থাকেন, নবীজির কথা শুনবেন এই খেয়াল করে। আপনাদের কানগুলি, দিলগুলি আমার দিকে রুজু করেন, নবীজির কথাগুলি জানবেন এই উদ্দেশ্য নিয়ে, এই আশা নিয়ে আসেন। আমি যদি এর ব্যতিক্রম করি, আমার আল্লাহ আমার সামনে তখন এই কথা জিজ্ঞেস করবেন কি উপায় হবে, আমি চিন্তায় থাকি। এই জন্য প্রত্যেকটা কথাই আমি আল্লাহকে, আল্লাহ রাসূলকে খুশি করার জন্য বলার চেষ্টা করি, অপ্রয়োজনীয় কথা বলবো না ইনশাআল্লাহ। আপনারা আমার দিকে তাকান, দু একটা কথা যদি নবীজির কথা শুনতে পারেন, একটু শোনাইতে পারি, দয়াল নবী যদি একটু খুশি হয়ে যায়, আল্লাহ যদি রাজি হয়ে যায়, আমাদের জীবন ধন্য।
দয়াল নবী হাসি দিলেন, সুবহানাল্লাহ, কি সুন্দর হাসি। ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, পরিবেশটা আলোকিত হয়ে গেল, চেহারাটা ঝলমল করতেছে, আপনার দাঁতের ভিতর থেকে আলো বের হইতেছে, এমন খুশিতে আমি সচরাচর দেখি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা আপনার জন্য কুরবান হয়ে যায়, আপনি কি কারণে এত খুশি হইলেন যদি একটু জানাইতেন। বললেন, ওমর শোনো, এইমাত্র আমি একটা খবর পাইলাম, হাসরের ময়দান যখন চালু হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, এর মধ্যে আল্লাহ পাক তখন হাজির উপস্থিত আছেন, আরশে আজিমে ওই বিচারের অবস্থায় আছেন, দুজন আল্লাহর বান্দা আল্লাহর সামনে হাজির হয়ে যাবেন।
পানির বোতল যেটা
হাজির হয়ে একজন বলবেন, মাওলাই কারীম, আপনার বিচার তো ফয়সালা করে ফেলেছেন, কিন্তু আমার তো একটা আমার তো একটা বিনিময় এখনো বাকি রয়ে গেল।
আমার
তোমার কি বিনিময় বাকি রইল? এই যে আপনার এই বান্দা, এই বান্দা,
ওগুলো তুলে দাও না।
এই বান্দার কাছে আমার কিছু আমানত আছিল, সে এখনো সেটা পরিশোধ করে নাই। সুতরাং আজকে এই নিদানের দিনে আমি তাকে যেহেতু পাও না, আজকের নিদানের দিনে, আমার মুসিবতের দিনে আমি গুনাহের কারণে জাহান্নামে চলে যাবো আমার মনে হয় না। আমার এই বিপদের দিনে একটু সওয়াব হইলেও তো আমি একটু নাজাত পাইতে পারি, আপনি তার কাছ থেকে আমার বিনিময় আপনি আদায় করে দেন। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা, আমার এই বান্দা তোমার কাছে নাকি কিছু পাওনা আছে, তুমি কি কি বলবা বলো। এই বান্দা বলবে, মাওলাই কারীম, আমি স্বীকার করি তিনি আমার কাছে পাওনা। বলেন সুবহানাল্লাহ। এখানে আমাদের একটা লক্ষ্য রাখার বিষয়, যেহেতু বান্দার কাছে পাওনা, আল্লাহ বলেন যদি বান্দার কাছে কোনো দেনা পাওনা থাকে আমি সেটা ক্ষমা করি না যদি বান্দা ক্ষমা না করে। এই জন্য আমি বলি বাবারা ভাইয়েরা, মানুষের কাছে কোনো ঋণ রাখবেন না, কবরে যাওয়ার আগে ঋণ পরিশোধ করবেন। আল্লাহর সাথে ঋণ থাকলে আল্লাহ ক্ষমা করে দেয়, মানুষের কাছে ঋণ থাকলে আল্লাহ ক্ষমা করে না। তখন বলবে, মাওলা আমার কাছে তুমি পাওনা আছে এটা ঠিক, তাহলে তুমি পরিশোধ করো। তখন বলবে, মাওলা আমি যে পরিশোধ করবো আমার তো এরকম কিছু নাই, মানে কোনো নেকি নাই। তখন বলবে, ও আমার বান্দা, তার কাছে কোনো নেকি নাই, তাহলে তুমি কিভাবে তার পাওনা নিবা তার কাছ থেকে? তখন এই বান্দা বলবে, যে পাওনাদার সে বলবে, মাওলা যেহেতু তার কাছে কোনো নেকি নাই আমাকে পরিশোধ করার মতো, আমার যে পাপ আছে এটা তার ঘাড়ে দিয়ে দেয়।
আল্লাহ বলবেন, তুমি তোমার পা তার কাঁধে দিয়া নাজাত চাইতেছ? জি, আমি এখন মুক্তি চাই, কারণ আমি এমন একটা অবস্থা দেখতেছি। হাসরের ময়দানের অবস্থাটা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা অবস্থা হবে যে মানুষের সূর্যের তাপে, উপরে সূর্যের তাপ, নিচে মাটি, সূর্যের তাপে মাটিটা তামার মতো আগুনে লাল হইয়া, তামা আগুনে তার লাল লাল হইয়া, উপরেও আগুন নিচেও আগুন, আগুনের ভিতরে মানুষ দৌড়াইতে থাকবে। সূর্যের তাপে মানুষ ঘামতে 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 মাথার মস্তক, শরীর হাড্ডি মোমের মতো গলতে গলতে মাথা ছিটা উঠতে বাইর হইতে থাকবে। কারো ঘামে এবং তার মগজ শরীর রক্ত মাংস পুজে গলে গলে কারো হাঁটু পর্যন্ত হইতে থাকবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো কান পর্যন্ত হবে, কারো মাথায় হবে, সাঁতরাইতে থাকবে। কোন সন্তান তার পিতার দিকে পরিচয় দিতে চাইবে না যদি একটা নেকি চেয়ে ফেলে এই ভয়ে। মাথার মস্তক ছিটিয়া ছিটে উপর দিকে পড়বে। এই মুসিবতের সময় একটা নেকি যে কত দামি, ওই অসহায় অর্থ যারা ভোগ করবে তারা ছাড়া আর কেউ বুঝবে না। উপরের দাঁতগুলি লম্বা হইতে হইতে পানির পিপাসায় নিচের থোতা ছিদ্র করে বুকের মধ্যে এসে লেগে যাবে। নিচের দাঁতগুলি পানির পিপাসায় লম্বা হইতে হইতে হাজার হাজার বছরের পিপাসা, মাথার মস্তক ছিটিয়া মাথা ছিদ্র করে উপর দিকে বাইর হয়ে যাবে। যদি নিজের মুখ নিজে খোলে এবং বন্ধ করে, খোলে এবং বন্ধ করে, উপরের দাঁত নিচের দাঁত, নিচের মুখ এবং নিচের দাঁত উপরের মাথাকে ছিদ্র করে ছিন্ন ভিন্ন করে দিবে। ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। এই মুসিবতের সময় একটা নেকির যে কি দাম, মানুষের দ্বারা এটা অনুভব করা এখনো সম্ভব না। পানির পিপাসায় মানুষের জিহ্বাটা বাহির হইতে হইতে আযাবের কারণে তার সারা শরীর পেঁচায় পেঁচায় সারা শরীর পেঁচাইবে। কিতাবে আসছে গুনাহগারের জিহ্বাগুলি লম্বা হইতে হইতে তিন মাইল পর্যন্ত মাটির মধ্যে হেঁচড়াইতে থাকবে। আমাদের চুইংগামগুলি টান দিলে লম্বা হয় না, মানুষের জিহ্বাগুলি এরকম আযাবের মধ্যে লম্বা হইতে থাকবে, মানুষের পশু পাখি এর মধ্যে পাড়াইতে থাকবে। মানুষের এই ভয়াবহ অবস্থা থেকে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর সুযোগ নাই। তখন বলবে, মাওলা, আমার যেহেতু পাপ আছে তাকে আপনি পাপ দিয়া দেন। একথা বলার সাথে সাথে নবীজি কান্না শুরু করে দিল, হায় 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 হায়, এই অসহায় অবস্থায় এই বান্দাকে কে রক্ষা করবে যে তার ভাই দ্বারা আটকায় গেল, যে তার ঋণের দ্বারা আটকায় গেল, তার মুসিবত থেকে আর কেউ বাঁচাইতে পারবে না।
আমার নবী বলেন, তখন এই অবস্থায় যখন সে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবে, তখন আরেকটা চিৎকার গিয়ে ওই বান্দার সামনে গিয়ে হাজির হয়ে যাবে। আমার কান্না দেখার পরে আল্লাহ পাকের দয়া হবে। আল্লাহ পাকের দয়া হইয়া দয়া হওয়ার পরে যে বান্দাটা ঋণগ্রস্ত হবে, ওই বান্দাটার প্রতি আল্লাহ পাকের একটু দয়া হবে। দয়া হইলেও আল্লাহ বলবে, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ মুক্তি ছাড়া আমার দয়ার ক্ষমা নাই। আল্লাহ দয়া আছে, নবীর প্রতি মায়াও আছে, কিন্তু বলে ঋণ পরিশোধ ছাড়া ক্ষমা নেই। সুবহানাল্লাহ। আমি গুনাহগার ভরসা তোমার, আমি গুনাহগার ভরসা তোমার, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা। আমি গুনাহগার ভরসা তোমার, আমি গুনাহগার ভরসা তোমার, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা। আমি জেলাসার অধম গুনাহগার, আমি জেলাসার অধম গুনাহগার, বসিয়া রইয়াছি আশাতে তোমার। আমি জেলাসার অধম গুনাহগার, বসিয়া রইয়াছি আশাতে তোমার, শামিল করিয়া দাও না দিদার, শামিল করিয়া দাও না দিদার, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা, ডাকি বারে বারে ইয়া মুস্তাফা। বিপদের মধ্যে পড়ে ওই আল্লাহর বান্দা বলবে, মাওলাই করিম, দুনিয়ার মধ্যে পড়ে আমি বুঝতে পারি না, ঋণ অবস্থায় আমি দুনিয়া থেকে এখানে চলে আসলাম। আজকে মুসিবতের দিন আমি দেখলাম আমার বাবা আমার জন্য কোনো সাহায্যকারী হয়ে আসতেছে না, আমার ভাই আমার জন্য সাহায্য নিয়ে আসবে না। দুনিয়ায় কত বন্ধুর জন্য জীবন বাজি রেখে কত রকমের সাহায্য সহযোগিতা করেছি, আজকে মুসিবতের মধ্যে দেখলাম কেউ কারো না, আমার দয়াল নবী ছাড়া, আমার কেউ নবী ছাড়া আজকে মুসিবতের মধ্যে কেউ নাই। কোথায় আছেন গো দয়াল নবী? আজকে আমি জাহান্নামের মধ্যে যাই, আপনার আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। কোথায় আছেন গো দয়াল নবী? কোথায় আছেন গো রহমাতুল লিল আলামিন? শুনেছি আপনি নাকি দুঃখের দুঃখী ব্যথার ব্যক্তি, শুনেছি আপনি নাকি বিপদের কান্নারি, আপনি ছাড়া আর কেউ নাই বিপদের মধ্যে থেকে বাঁচানো।
মেহেরবানি করে আজকে আপনি ঈদের দিনে একটু দয়া করেন। এই কান্নার আওয়াজ আমার রহমাতুল আলামিন শুনবেন। আমার নবীজি বলছেন, বিচার ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতীদেরকে জান্নাতে দেবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরেও আমি কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের গেটের মধ্যে গিয়ে দাঁড়ায় থাকবো। জান্নাতি উম্মতদেরকে জান্নাতের মধ্যে দিয়া আমি বলবো, গেট খুলে খুলে দিলাম, তোমরা জান্নাতে যাও। আমার দুঃখী কিছু উম্মত মনে হয় জাহান্নামে আমার নাম ধরে ডাকবে, আমি এখানে থাকতে পারবো না, তোমরা জান্নাতে যাও। নবীজি একবার মিজানের পাল্লায় যাবে, দেখি কোনো উম্মত আটকায় পড়েছি কিনা। আবার যাবে মিজানের পাল্লায়, আবার যাবে জাহান্নামের গোড়ায়, আবার যাবে পুলসিরাতের মধ্যে হাসরের মাঠে দৌড়াইতে থাকবে। যখন এই বান্দা ডাক দিবে, এই উম্মত ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, ভরসা আপনার, মেহেরবানি করে একটু দিদার দেন গো নবী, একটু দিদার দেন। আমি ঋণগ্রস্ত, আমি নামাজ পড়েছি কিন্তু পড়া হয় নাই, রোজা রেখেছি কিন্তু রোজা হয় নাই, যাকাত দিয়েছি কিন্তু যাকাতের মধ্যে গলদ আছে, জিকির করেছি জিকিরের মধ্যে গলদ আছে, আমল ইবাদত বন্দেগী যা করেছি টুটা ফেটা, কিন্তু অন্তরের মধ্যে আপনার মহাব্বত রেখেছি, সম্পদ আজকে ডাক দিলাম। অন্তরের মধ্যে আপনাকে ভালোবাসি। আপনি বলেছেন আল মারউ মারআ মান আহাব্বা, রাসূল গো, আপনি বলেছেন যে যাকে ভালোবাসে সে নাকি তার তাকে থাকবে। আজকে বুঝলাম আমার নামাজ কোনো কাজে আসতেছে না, রোজা কোনো কাজে আসতেছে না।